নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। তো অনেকে দেখবেন যে গোড়ালির হাড় বেড়ে যায়, যেটাকে বলে ক্যালকেনিয়াস স্পার। এবং সত্যি কথা বলতে কি, এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ একদম কোরাত দিয়েই কাটতে হবে, অবশ্যই সেটা মেডিকেল কোরাত, কিন্তু এটা যে আবার হবে না তার অ্যাসিওরেন্স কেউ দিতে পারে না। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা আমরা কিছু ওষুধ প্রয়োগ করে এই গোড়ালির যে হাড় বাড়া, এটাকে 100% ভালো করা সম্ভব। আমার 39 বছরের চিকিৎসক জীবনে অসংখ্য রোগীকে ভালো করেছি। অবশ্যই এক্ষেত্রে কিছু সফট, যখন এটা হবে সেক্ষেত্রে সফট জুতো পরতে হবে এবং গরম জল ঠান্ডা জল করতে পারেন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এই মুহূর্তে কম খাবেন, পরবর্তী ক্ষেত্রে খাবেন এবং ভিটামিন ডি যুক্ত খাবার খাবেন, প্রয়োজনে রোদ্দুর গায়ে লাগাবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ব্যায়াম করতে পারেন। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি ব্যায়াম করেন এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নেন, তাহলে ক্যালকেরিয়ার স্পার নামক যে রোগটা, অর্থাৎ গোড়ালির হাড় বেড়ে যাওয়া, যেটা কিন্তু খুব দুর্বিষহ অবস্থা এবং ভবিষ্যতে যদি এটাকে আপনি চিকিৎসা না করেন ভবিষ্যতে কিন্তু আপনার অন্যান্য অনেক সমস্যা দেখা দিতে পারে। আর অপারেশন সবসময় সাকসেসফুল হয় না, বা অপারেশন করলেও আবার বাড়তে পারে, রিগ্রোথ হতে পারে। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আর রিগ্রোথ হওয়ার সম্ভাবনা থাকে না, এটা চিরতরে নির্মূল হয়ে যেতে পারে। তাই আপনারা ক্যালকেনিয়াস স্পার বা গোড়ালি ব্যথা হলে আগে ঠিক করুন, ওখানে এক্স রে করে নিন। যদি ওটা হাড়টা বেড়ে থাকে তারও চিকিৎসা আছে। আর এই প্রসঙ্গে বলি, গোড়ালি ব্যথার আরও অনেক ওষুধ আছে, যে মানে সমস্যা আছে, gorali bethar karon আছে, সেটা হচ্ছে আঘাত লাগলে হতে পারে, জুতো টাইট পরলে হতে পারে, এবং যদি এইসব কারণে হয় বা ওখানে ফোঁড়া হতে পারে, এবং জুতোটা বেসিক্যালি যদি আনকমফোর্টেবল হয় তাহলে কিন্তু হতে পারে, সেক্ষেত্রেও হোমিওপ্যাথি চিকিৎসা কার্যকরী। আমি বেসিক্যালি আজকে ক্যালকেনিয়াস স্পার নিয়ে বললাম, কিন্তু এনি টাইপ অফ gorali betha সেটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় ভালো হওয়া সম্ভব। যাই হোক, আপনারা যদি আমাদের উপরে ভরসা রাখেন তাহলে অবশ্যই আপনি সুস্থ হবেন। হোমিওপ্যাথি চিকিৎসা এ ব্যাপারে 100% কার্যকরী ভূমিকা নিতে পারে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা আমাদের ভিডিও চ্যানেলটিকে অর্থাৎ ডক্টর প্লাস হোমিও চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন প্রত্যেককে তাদের আমাদের তরফ থেকে অভিনন্দন জানাই। এবং আরও একটি ব্যাপার হলো যে যারা করেননি তারা যদি করেন তাহলে কিন্তু যখনই আমরা কোনো ভিডিও করব নোটিফিকেশান চলে যাবে, যার প্রেক্ষিতে আপনারা সহজেই দেখতে পাবেন এবং কিছুটা হলেও মানুষের উপকার হতে পারে। আমরা এই যে ভিডিওগুলো করি মানুষকে সচেতন করার জন্য, কারণ শুধুমাত্র ওষুধ খেলে বা ডাক্তার দেখালেই রোগ ভালো হবে না, কোন রোগটা কোন প্যাথিতে ভালো হয়, আমরা যে সব প্যাথিতে সব রোগ ভালো করে দিই তা না। আমি কিন্তু অনেক ভিডিওতে বলি যে এটা 100% হবে না, তার কারণ আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। তো যাই হোক না কেন, তা এই বলার উদ্দেশ্য আমরা চাই মানুষ সুস্থ থাকুক। সুস্থতা হচ্ছে, স্বাস্থ্য হচ্ছে মানুষের একমাত্র মূল্যবান সম্পদ। সেই সম্পদকে হেলায় না হারিয়ে যতদিন বাঁচি সুস্থ থাকার কারণে আমাদের এই ভিডিওগুলো করি। যাই হোক, সবশেষে আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।